শুধুমাত্র এসএসসি পাশে 497 জন জনবল নিয়োগ নেবে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়। A to Z দেখবো আজকের নিয়োগের। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবরাখবর পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, কিভাবে অ্যাপ্লাই করতে হবে তা A to Z দেখবো। তো এখানে রয়েছে প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে অফিস সহায়ক পদে 497 জন জনবল নিয়োগ নেবে। শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় যদি উত্তীর্ণ হয়ে থাকেন তাহলেই অ্যাপ্লাই করা যাবে, কোনো প্রকারের অভিজ্ঞতার প্রয়োজন নেই। তো এখানে বাংলাদেশের সকল জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আবেদন শুরু হয়েছে 18/8/2025 তারিখে এবং 17/9/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত সকল জেলা থেকে অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে একটি ওয়েবসাইট রয়েছে, আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে যাবতীয় তথ্য দেখতে পারবেন। doict.teletalk.com.bd এখানে একটি ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। তো এখানে আবেদনের জন্য মাত্র 50 টাকা এবং আপনাদেরকে সার্ভিস চার্জ দিতে হবে 6 টাকা, মোট 56 টাকা ফি দিয়ে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। তো বন্ধুরা, আমি আবারও আপনাদের মাঝে আজকে নিয়োগ বিজ্ঞপ্তিটা এখানে দেখাচ্ছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সর্বমোট একটি পদে 497 জন জনবল নিয়োগ নেবে। এখানে শুধুমাত্র এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে বাংলাদেশের সকল জেলা থেকে, কোনো প্রকারের অভিজ্ঞতার প্রয়োজন নেই। এখানে আবেদন শুরু হয়েছে 18 আগস্ট এবং 17 সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন এবং ওয়েবসাইট দেওয়া রয়েছে doict.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবরাখবর পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।